সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi news twenty four R T news পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। আজ কার খামার অবস্থান করছি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় এবং প্রতিষ্ঠিত একটি ছাগলের খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। আর যেটি যিনি পরিচালনা করেন তিনি আমাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাই। ফেরদৌস ভাই ছাগলের খামার ঘুরে তার খামারে বর্তমানে কোন কোন প্রজাতির ছাগল রয়েছে, কত পিস ছাগল রয়েছে, সেগুলো তিনি কেমন করে লালন পালন করেন এবং বিক্রয়ের জন্য যেগুলো ছাগল রয়েছে সেগুলো দরদাম সহ জানার চেষ্টা করি। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামগ্রিক সময় করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
রমজানের শেষ পর্যায়ে এসে মনে হয় আজকে ঈদের আগে ভিডিও নাকি?
জি জি, আজকে ঈদের আগে আজকে হয়তো শেষ ভিডিও, হয়তো সময় পাওয়া যাবে না, অনেক ব্যস্ততা।
জি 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 জি
হ্যাঁ, সেই ক্ষেত্রে আজকে স্পেশাল অফার থাকবে, স্পেশাল অফার থাকবে, ঈদের অফার, ঈদ উপলক্ষে অফারটা বাহাত্তর ঘন্টার অফার থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল অফার। আচ্ছা আচ্ছা, জি, বাহাত্তর ঘন্টার বিশেষ অফার।
অন্য অন্য দিনের চেয়ে ধরেন একটা ছাগলে আমাদের লালন পালন করে হয়তো তিন হাজার চার হাজার লাভে বিক্রি করতাম, সেখানে হয়তো পাঁচশো টাকা লাভ করবো।
জি জি জি, পাঁচশো, এত কম?
জি এরকম, জি এরকম একটা অফার দিই যে আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে দিয়ে দেন নাকি? ঠিক আছে, ধন্যবাদ ঈদ উপলক্ষে।
জি
কত পিস দেখাবো ভিডিওতে আমরা?
আজকে অনেক ছাগল দেখাবো, হ্যাঁ যত দেখানো যায় চেষ্টা করবো।
জি, যত দেখানো যায় ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ দেখান।
আচ্ছা, তো দর্শক কোথাও দেখাতে করবো না, ভিডিওতে কি কি থাকছে ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখে সংগ্রহ করে নেবেন।
জি
ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি এটা বিটল, বিটলের ক্রস এটা, তবে ক্রস হলে খুবই ভালো পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট এগুলো, হ্যাঁ নাইনটি পার্সেন্ট।
জি, নাইনটি পার্সেন্ট, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি,
এটা যদি শুধু চোখটা সাদা হতো তাহলে ধরেন হান্ড্রেড হয়ে যেত।
প্রিয় ব্লাড লাইন চলে আসতো, কালার কম্বিনেশন সব দিক দিয়ে খুব সুন্দর এবং সুঠাম দেহে, কালারফুল।
জি খুবই সুন্দর, অনেক সুন্দর, কালারফুল, নাগরা বিটলের কালার একদম অল বডি।
জি জি, বয়সটা কেমন চলে ভাই?
এটা বয়স এখনো দাঁত হয় নাই, নিউ অ্যাডাল্ট।
অদাঁত?
জি জি নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো পাঠা দেওয়া হয়েছে আর কি, হয়তো দুই মাস দুই চার দিন ওপর হয়েছে, কিন্তু দাঁত হয় নাই না, এই যে এখনো দাঁত হয় নাই, দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো। কত মাস চলে? দুই চার দিন। তবে এই সময়ের জন্য কোনো গ্যারান্টি অপশন নেই প্রজননের। হ্যাঁ, Zero size.
জি জি জিরো সাইজ, তবে খুবই সুন্দর জিনিস।
জি, আচ্ছা,
হ্যাঁ কালারটা দুই পাশে একই রকম, সেম কালার।
সেম কালার, খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন।
হুম
ভাই এটা দরদাম কেমন আসবে?
এটা দাম অফার প্রাইস হিসেবে ভিডিওর শুরুতে, আর স্পেশাল অফার বাহাত্তর ঘন্টার যে অফার, ঈদের অফার, এই অফার অনুযায়ী এটা আঠাশ হাজার টাকা দাম পড়বে, আঠাশ হাজার।
জি জি, আঠাশ হাজার। তবে এক দাম এক দর।
জি একদম এক দর, এগুলো কিন্তু পঁয়ত্রিশ হাজারও মিলবে না, এই ঈদের পর পঁয়ত্রিশ হাজারও আমি নিজে দিতে পারবো না।
জি জি জি, আপনি নিজে বিক্রি করছেন
এটা অফার হিসেবে আঠাশ হাজার টাকা পড়বে।
অফার হিসেবে। জি,
কেউ যদি নেয় তাহলে আমি বিকাশ খরচ, ভাড়ার খরচ সব আমি দিয়ে দেবো।
সকল কিছু দিয়ে দিবেন।
জি জি সব।
ঠিক আছে ভাই।
জি এটাও বিটলের ক্রস, বিটলের সাথে যমুনাপাড়ের ক্রস আছে, জি মিক্সিং।
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন? জি, মিক্সিং, মাসলা খুব সুন্দর মানে।
এটা মিক্স ছাড়া তো ক্রস হয় না, দুই জাতের মিলে একটা জাত হয়, সেটাই হলো ক্রস।
ক্রস হয় না, সঠিক সঠিক, ক্রস জাত। জি
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়সী মাশাআল্লাহ, একটু দেখা দিই।
দুই দাঁত বয়স কেবলমাত্র। যে দুই দাঁত বয়স, যে দুই দাঁত বয়স,
হ্যাঁ অ্যাকুরেট, নিট অ্যান্ড ক্লিনভাবে যা আছে দেখা দিচ্ছি।
দুই দাঁত বয়স। দুধ দুধ হতো বুঝছেন, দুধ শুকিয়ে গেছে, এখনো তাও হাফ কেজি তিন পোয়া দুধ হয় আর কি।
বর্তমানে হাফ কেজি তিন হয় না দুধের ছাগল।
কলাবাট, একবারে কলাবাট। জি জি, অল্প বয়সী, খুবই সুন্দর।
জি
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
জি পঁয়ত্রিশ কেজি প্লাস।
জি
তবে নিট অ্যান্ড ক্লিনভাবে ছাগলের সব কিছু দেখা দিচ্ছি। হ্যাঁ, আর মূলত বিষয় একটা যে অল্প সময় প্রজননের কোনো গ্যারান্টি নেই, যেগুলো প্রজননের গ্যারান্টি দিবে সেগুলো গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, না তিন মাসের নিচে আমি গ্যারান্টি দিই না ভাই। তিন মাসের যদি দুই চার দিন কমা থাকে সেক্ষেত্রে দিই, কিন্তু ওই দুই মাস আড়াই মাস দেড় মাস এগুলা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেবেন, কোনো গ্যারান্টির তো অপশন নাই।
আমার খামারে পাঠার অভাব নেই, পাঠা দেওয়া আছে, এটাই সত্য আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
জি, এটা দাম পড়বে চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। তবে আজকে দাম কমা দিচ্ছেন, বুঝতে পারছি
অবশ্যই অবশ্যই, এটা দর্শকেই বুঝতে পারবে অফার যে যে
যে দাম কম আছে না বেশি আছে। এর বাদে কি বিকাশ খরচ কারেন্ট খরচ পাবে
সব দিয়ে দেবো আমি ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই?
জি, এটা অনেক বড় একটা ছাগল, এটাও বিটলের সাথে আপনার যমুনাপাড়ের ক্রস আছে।
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন, বেশ বড় সড় সাইজের। জি যমুনাপাড়ি ক্রস মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, সবকিছু মানে কান শিং সবকিছু বিটলের।
তবে বিটলের বৈশিষ্ট্য আছে, ভালো পরিমাণ আছে, এ টু জেড ভালো।
জি, ছাগলটা দুইবার বাচ্চা দিছে, আর বাচ্চা সেল করছি, এই দ্বিতীয়বারের বাচ্চা সেল করছি কয়েকদিন হলো, কিন্তু ছাগলটা হিটে আসছে ফুল, বর্তমান হিটে আসছে, একদম ফুল হিট, একদম পুরা হিট।
বয়সটা কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, বর্তমানে হিটে আছে, লেজ লড়াচ্ছে,
হ্যাঁ, এই যে দেখছেন ফুল হিট আছে, দুধ হতো দুধ শুকে যাচ্ছে আর কি।
ফুল হিটে আছে, দেখতে পাচ্ছেন লেজ লড়াচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা প্রজনন করাবো, এটা আসছে তো সকালেই প্রজনন করাবো, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করাবো।
প্রজনন করা দিতে হবে। তবে এই খামারে কিন্তু ব্যাপক পরিমাণ ভালো ভালো পাঠা আছে, কোনো টেনশন নেই।
জি, প্রজনন করাবো ইনশাল্লাহ, ভিডিও রাখবো, যে নেবে ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ জি, ভিডিও দেওয়া যাবে।
জি, অনেক বড়, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে পঞ্চাশ কেজি পার হবে, পঞ্চাশ কেজি পার হবে।
আচ্ছা ভাই, এটা বর্তমানে হাইট? জি পঞ্চাশ কেজি পার মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল, বড় সড় শরীর।
জি, অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা অফার হিসেবে বত্রিশ হাজার পড়বে, বত্রিশ হাজার পড়বে, কিন্তু এটা জেনুইন দাম চল্লিশের উপর।
দরদাম কেমন আছে ভাই? অফার হিসাবে বত্রিশ হাজার। এর বাদেও বরাবরের মতো বিকাশ খরচ পাবে। জি ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি, এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস মাশাআল্লাহ।
জি, তোতার ক্রস। এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা প্রেগনেন্ট মোটামুটি তিন মাস হয়তো দুই চার দিন কম হবে, তবে গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে গ্যারান্টি হবে।
জি, গ্যারান্টি আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছেন।
চার দাঁত বয়স, একবার বাচ্চা দিছে কিন্তু, চার দাঁত।
চার দাঁত বয়সী না?
জি,
একটু ধরেন আমি দেখে দিই কেন।
এই যে চার, নতুন চার।
চারটা। জি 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 ঠিক আছে। বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
পালান শুকিয়ে গেছে। এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজি প্লাস মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের।
জি জি, হ্যাঁ, অনেক ভালো, খুবই ভালো,
তবে ক্রস হলে কিন্তু এটা মানসম্মত একটা ক্রস।
খুবই ভালো মানের, যে ব্যান্ড ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো তার ক্রস তো এটা দাম পড়বে অফার হিসেবে আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার।
দরদাম কেমন ভাই? জি অফার হিসেবে আঠাশ হাজার।
জি জি, আঠাশ।
তবে এই রেটে কিন্তু ছাগল আগে বিক্রি হয়নি। হ্যাঁ, আজকে রেট অনেক কম আছে,
না না, কখনো না, বিক্রি না, এটা অফার হিসেবে দিচ্ছি, এটা কখনো কেউ দেবে না।
অফার দিচ্ছি।
আমি তো বলছি যে আমরা একটা ছাগল লালন পালন করে দেখা যাচ্ছে ভ্যাকসিন দিয়ে প্রেগনেন্ট করে হয়তো দুই তিন হাজার চার হাজার লাভে বিক্রি করি, সেখানে লাভের অংশ থেকে একদম ইনশাল্লাহ পুরাটাই মাইনাস করে হয়তো পাঁচশো কি এক হাজার টাকা লাভ করবো।
জি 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 কমাই দেবেন, সর্বনিম্ন লাভ করবেন।
এটাই হলো অফার।
আচ্ছা ভাই, এটাকে যায় ছাগল
জি জি, এটাও তোতার সাথে বিটলের মিক্স আছে ভাই।
তোতা বিটল মিক্সিং, মাশাআল্লাহ, মানসম্মত ছাগল।
জি জি, তোতা বিটল মিক্স আছে, মানসম্মত মানে এই ছাগলটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, অদাঁত, বর্তমানে কি গাবটা আছে?
হ্যাঁ, অদাঁত। গাব এটা মোটামুটি দেড় মাস হলো পাঠা দেওয়া আছে ভাই।
দেড় মাস হলো পাঠা দেওয়া হয়েছে।
প্রথম প্রথমবারের মতো খুবই সুন্দর জিনিস, একদম তলা টলা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো।
হ্যাঁ জি, কিন্তু বাচ্চা দেয় নেই, বাচ্চা দুই দাঁতই না এখানে, একদম জিরো সাইজ।
এই তো দেখে মনে হচ্ছে বাচ্চা কাচ্চা আগে দিছে। আচ্ছা, জিরো সাইজ, মাশাআল্লাহ, জিরো সাইজ, অদাঁত।
আর কালারটাও খুবই সুন্দর। হ্যাঁ, দুই পাশে কালারটা খুবই সুন্দর, আর লেজ গুলো অনেক বড়, শিং সবকিছু বিটলের।
জি জি জি,
হ্যাঁ জি জি, হ্যাঁ এই কাশি কিন্তু গলায় টান লাগে কাশাচ্ছে।
মানে এ টু জেড যা আছে সবকিছু কিন্তু ভালো। হ্যাঁ, গলা টান লাগার কারণে।
জি জি, শ্বাসনালীতে টান লাগার কারণে।
জি ভাই, এটার দরদাম কেমন লাগবে?
এটা দাম পড়বে ভাই যদি কেউ নেয় তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, এক দাম এক দর, অফার হিসেবে তেইশ হাজার।
তেইশ হাজার, জি জি, অফার হিসেবে তেইশ হাজার।
ভাই, আর একটি বড় সহ ছাগল।
জি হ্যাঁ, বড় মানে অনেক বড় এই ছাগলটা, অনেক বড়।
জি জি,
তবে এটা new adult, new adult.
new adult.
এটা কেবলমাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা তিন মাস হয়তো দুই চার দিন ওপর আছে, তবে গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে, প্রেগনেন্টের গ্যারান্টি।
গ্যারান্টি হবে। আচ্ছা, জাত বলেন না কি জাতের?
কারণ এটা বিটল আর যমুনাপাড়ের ক্রস আর কি, বিটলের পার্সেন্টটাই বেশি আছে।
বিটল যমুনাপাড়ি মিক্সিং বেশি আসছে, সেও দেখে তাই মনে হচ্ছে, যেমন সেও তেমন শরীর।
এটা কিন্তু উচ্চতা আছে মোটামুটি চৌত্রিশ, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস হবে।
আচ্ছা, পঞ্চান্ন কেজি প্লাস, মাশাআল্লাহ, খুবই
জি, আর চার দাঁতে যে নতুন চার দাঁতে যে দেখছেন, নতুন চার দাঁত পালান ছাড়তেছে, খুবই সুন্দর একটা ছাগল এটা, অনেক ভালো।
নতুন চার দাঁত ধরেন, দেখা দিই, চার দাঁত, ঠিক আছে, খুবই সুন্দর মানের ছাগল। ভাই দরদাম কেমন আসবে?
এটা দাম পড়বে তেত্রিশ হাজার অফার হিসেবে, তেত্রিশ হাজার অনলি তেত্রিশ।
অফার হিসেবে তেত্রিশ হাজার। ফেরদৌস ভাই, এইটা কি যাবে ছাগল?
জি, এটা পাঞ্জাব হরিয়ানার ক্রস, পাঞ্জাব হরিয়ানার ক্রস।
পাঞ্জাব হরিয়ানা ক্রস। জি,
তবে ক্রস হলেও অনেক উন্নত এবং অনেক হাইট ছাগলটা।
হাইট ফুল ছাগল দেখতে পাচ্ছেন দর্শক,
জি, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস পার হয়েছে। হ্যাঁ, চার দাঁত বয়স কেবল, এই যে নতুন চার দাঁত, এই যে জি নতুন চার দাঁত।
দুই মাস পার হয়েছে, চার দাঁত না? আচ্ছা, দেখা দিই, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখা দিই, আপনার জন্য সুবিধা হবে। চার দাঁত। জি।
আর এই যে দেখেন কান দেখছেন প্রায় এক হাত,
আচ্ছা ভাই, একটা প্রশ্ন থাকবে আপনার কাছে, পাঞ্জাব হরিয়ানা পাঞ্জাব বিটল মানে কি ব্যতিক্রম কোনো কিছু?
অবশ্যই বড়।
জি জি জি
পাঞ্জাব প্রদেশের যেগুলা জাতগুলা এগুলা কিন্তু আপনার হান্ড্রেড গুলা একদম হাই কোয়ালিটি হয়, আর ক্রস গুলো কিন্তু অনেক বড় হয়।
জি, আমি আমিও কিন্তু নিজে অনেক ভিডিও দেখি। আপনি আমাকে ইমোতে একটা ভিডিও দিয়েছিলেন, পাঞ্জাব একটা বিটল, যে মানে লালন পালন করে তার থেকেও হাইট বেশি, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাব বিটল। জি জি জি, হ্যাঁ অনেক বড়।
আর বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু।
এই যে দেখছেন ওই জাতেরই ক্রস। হ্যাঁ, এটা খুবই ভালো কোয়ালিটি, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই এটা?
এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা অফার হিসেবে, পঁচিশ হাজার।
অফার হিসেবে পঁচিশ হাজার টাকা। গাবটা আছে বলছেন দুই মাস প্লাস গাব।
হাইট দুই মাস প্লাস গাব আছে, আর হাইট কিন্তু তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে প্রায় চল্লিশ কেজি।
বাবা রে বাবা। আচ্ছা আচ্ছা,
তো চার দাঁত কেবল, খুবই সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর।
যা আছে তাই, এখানে কিন্তু হাত তোর কিছু না।
এগুলো বাচ্চা পঁচিশ হাজারে পাবে না, ছোট বাচ্চা পাবে না, অফার হিসেবে শুধু পঁচিশ।
জি জি ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি, এটা যমুনা পারে ভাই, বাংলাদেশি যমুনা পারে এটা।
বাংলাদেশের যমুনা পাড়ে মাশাআল্লাহ।
যে বাংলাদেশে যমুনা পারে, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল এটা।
জি, তবে যমুনা পাড়ে কিন্তু দুগ্ধবর্তী এবং বাচ্চা প্রজননকারী ছাগল।
দুধ এবং যমুনাপাড়ের প্রধান বৈশিষ্ট্য পিসের পশম।
হ্যাঁ, কিছু পশম দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে পশম, এর সৌন্দর্য কিন্তু আসলে এটা না খুব ভালো লাগে,
পশম দেখছেন কি পরিমাণ পশম, সৌন্দর্য। জি, আর দুধের জন্য বিখ্যাত, দুধ এবং বাচ্চা নিয়ম মাফিক দেয়, এজন্য বিখ্যাত।
বিখ্যাত। জি, বর্তমান বয়স কেমন চলে ভাইটা?
বয়স এটা নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত, এটা যে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। জি জি জি।
জি জি, এটা বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এই বিয়াল্লিশ দিন হলো পাঠা দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ দিন হলো প্রজনন করানো আছে,
জি জি জি, আমার ওই যমুনা পারে হান্ড্রেড যে পাঠা আছে ওটাতে প্রজনন করানো আছে।
প্রজনন করানো।
জি, এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
বর্তমান হাইট এবং লাইভ ওয়েটটা? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি প্লাস মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল।
জি, অনেক সুন্দর।
দরদাম কেমন আসে ভাই?
এটা দাম পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
দাম পড়বে আঠাশ হাজার, তবে কিন্তু বাহাত্তর ঘন্টা বিশেষ অফারে ভাই।
জি জি জি, এটা মাউসাও ভাই, আপনি বলেন মাউসাও, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, ভিডিও এই পর্যায়ে কিনে আসলেন মাউসাও, মাউসাও সেট আপ মাশাআল্লাহ। এগুলো যাতে কি?
এটা হরিয়ানারই একটা জাত, এটা কারলি কোঠা বলা হয়, যে ব্ল্যাক কালার হয় কারলি কোঠা।
জি, কালি কথা, যেটা পরিপূর্ণ ব্ল্যাক কালার হয়ে থাকে। দুটো বাচ্চা? হ্যাঁ
একটা হরিয়ানার যে বৈশিষ্ট্য থাকে, যে কান ফোর্নিং সবকিছু এর মধ্যে থাকে, শুধু কালারটা ভিন্ন, কালারটা কালো থাকে।
জি, কালারটা ভিন্ন থাকে,
বাচ্চা একটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা।
একটা মা দুইটা বাচ্চা। জি
এটা এক ভিডিওতে দেখেছিলাম, বলছিলাম যে এই বাচ্চাটার পায়ে একটু আঘাত লাগছে, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে।
জি জি,
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে, এজন্য ওই আঘাত লাগার জন্যই আর কি বিক্রি করে নাই এই আর কি।
এখন মোটামুটি সেরে গেছে নাকি? জি, ও আচ্ছা আচ্ছা,
এখন একদম ক্লিয়ার হয়ে গেছে, এখন আর কি দিয়ে দেবো।
এখন বিক্রয় উপযোগী হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, অলরেডি বাচ্চার বয়স মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন দিন হয়ে গেছে, কিন্তু এই মাটা ষোলো দিন হলো পাঠা দেওয়া হয়েছে।
মায়ের বয়স কেমন চলে ভাই? আচ্ছা, আবার দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই মানসম্মত তো।
জি, ষোলো দিন হয়ে গেল। আচ্ছা, এই বাচ্চা দুইটা খাওয়ার পরেও কিন্তু এখনো এক দেড় লিটার দুধ হয় ছাগলের।
দুধ হয় না?
পালান দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর পালন।
পালানটা দেখান, এই যে দেখেন নাকি।
ওরে বাবা, দুধের ছাগল।
আচ্ছা, দুধের ছাগলের কিন্তু চার বাট, চার বাটে ক্লিয়ার, একদম চার বাটে ক্লিয়ার, দেখে দেবো, সমস্যা নেই।
চার বান, চার বান ক্লিয়ার মাশাআল্লাহ। <laughs> দুইটা
আর ছাগল কিন্তু আনকমন ছাগল, আনকমন হাই ছাগল।
আনকমন হাইটের ছাগল। জি জি জি,
হাইট আছে এটা মোটামুটি সাঁইত্রিশ প্লাস ছাগি, সাঁইত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি কেজি প্লাস মাশাআল্লাহ, খুবই সুন্দর ছাগল।
জি জি,
ভাই দরদাম কেমন নেবেন মাছ আছে আপনার?
এটা অফার হিসেবে মা এবং ছাও তিনটা মিলে পঁয়ষট্টি হাজার পড়বে অফার হিসেবে, পঁয়ষট্টি হাজার।
জি, তিনটা মিলে, তিনটা মিলে পঁয়ষট্টি হাজার।
জি জি, শুধু এই বাচ্চা যদি তিন মাস বয়সী বাচ্চা, এই বাচ্চা কিন্তু এখনো আলাদা বিক্রি করা যাবে, কারণ খাওয়া ধরে গেছে।
দর্শক রেট কিন্তু বুঝতে পারছেন, খা ধরে গেছে।
হ্যাঁ, ফুল খাওয়া ধরেছে।
আচ্ছা,
এটা ছেলে বাচ্চা পাঠা, আর এটা হলো মেয়ে বাচ্চা।
ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, সিঙ্গেল কি ক্রয় করা যাবে?
অনেক সুন্দর। সিঙ্গেল যদি আলোচনা সাপেক্ষে কেউ নেয়, আলাদাভাবে বাচ্চা বিক্রি করবো, সমস্যা নেই।
দেওয়া যাবে।
জি জি জি, সেটা পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, মাংস সেটা তো ভাই দরদাম আবার বলেন। পঁয়ষট্টি
শুধু এই ছাগল যদি সিঙ্গেল কেউ ষাট হাজার বলে আমি দেব না, কারণ এত হাইটের ছাগল হয় না এরকম।
সম্ভব না।
হ্যাঁ, হান্ড্রেড, তাও আবার হান্ড্রেড কারোলে কোঠা এটা।
আচ্ছা আচ্ছা, কারলি কথা ভাই, এটা কি জিরাফের বাচ্চা নাকি ভাই?
জি জি, এটা জিরাফের মতোই।
ওরে বাবা, হেভি লম্বা তো।
এটা আপনার মেয়েতে তোতা বলা হয়। হ্যাঁ জি, মেয়েতে তোতা।
মেয়তি, আচ্ছা আচ্ছা, তোতার একটা জাত মেয়তি।
তবে খুব সুন্দর ব্যান্ড আছে। হ্যাঁ, এটা অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে ভাই, একবার বাচ্চা দিছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা নতুন চার দাঁত বয়স, এই যে এই যে চার দাঁত নতুন।
নতুন চার দাঁত দেখায় দিই, চার দাঁত। জি জি জি।
জি, তবে হাইট আছে তেত্রিশ প্লাস হাইট আছে, তেত্রিশ প্লাস হাইট আছে।
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা তেত্রিশ প্লাস, মাসলা খুবই সুন্দর,
আচ্ছা, দুধ হতো ছাগলটার দুধ শুকিয়ে গেছে, অলরেডি শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা প্রেগনেন্ট কিন্তু মোটামুটি আড়াই মাস, আড়াই মাস একদম বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে।
শুকায় যাচ্ছে না, আড়াই মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর ব্লাড লাইনে পাঠাতে প্রদান করা আছে, সুন্দর মানে ছাগল তো।
জি জি, বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল ছাগলটা।
ভাই দরদাম কেমন আসবে এটা?
কালার কিন্তু এর এই কলেজা কালার, ডিপ কালার আর সাদা, আর এটা কিন্তু মেহেন্দি দেওয়া শখ করে।
জি, মেহেদি দেওয়া আর্টিফিশিয়াল।
জি, মেহেন্দি দেওয়া। জি জি।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন ভাই?
আচ্ছা, দামটা পড়বে অফার প্রাইস হিসেবে, বাহাত্তর ঘন্টার যে অফার, অফার হিসেবে এটা চৌত্রিশ হাজার টাকা পড়বে।
জি বলেন। অফার হিসেবে চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজারের মেয়তি ছাগল, মানে এক কথা ক্রস ছাগলের দামে কিন্তু অরিজিনাল ছাগল
চৌত্রিশ হাজার ক্রস ছাগলের দামে হান্ড্রেড ছাগল। জি, চৌত্রিশ হাজার বাচ্চার দাম পঁয়ত্রিশ হাজার করে, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার করে এগুলা বাচ্চাও পাবে না কেউ, বাচ্চা পাবে না।
সম্ভব না, কোনোদিন সম্ভব না। ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি জি, এটা বিটল, এটা বিটল হান্ড্রেড নাগরা বিটল এটা।
বিটল,
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল,
এই যে চোখগুলো দেখেন, এই যে কান দেখেন, হ্যাঁ একদম পারফেক্ট, পারফেক্ট।
মাশাল্লাহ খুবই সুন্দর।
এই যে শিং পেছনের দিকে, হ্যাঁ একদম, হ্যাঁ আম পাতা কান, যে একদম আম পাতা কান, বড় কান।
আম পাতা কান না? আম পাতা কান।
হ্যাঁ, পাঠি ভাই, পাঠি পাঠি।
খাসি এটা? এত বড় পাঠি, মাশাল্লাহ।
তবে এত বড় হলে হবে কি, বিটল মানে তো বড় কিছু।
জি, বড় কিছু। জি,
আর এটা হলো নাগরা বিটল, এটা কিন্তু new adult, New adult, কেবলমাত্র দাঁত দুইটা ভাঙছে ভাই, এই যে দুই দাঁত ভাঙছে, প্রথমবারের মতো প্রজনন করানো আছে, এই যে দেখছেন।
new adult. আচ্ছা আচ্ছা, বর্তমানে দাঁত কেমন আছে? দুই দাঁত। জি জি জি, অ্যাকুরেট তথ্য।
জি জি, তবে দুই দাঁত, এটা কিন্তু প্রজনন করানো আছে দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না?
নাগরা বিটল সবচেয়ে বড় যে পাঠা আমার, এই পাঠা দিয়ে প্রজনন করানো, তবে প্রজননের ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, ভিডিও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি নেবে। জি, এটা অফার হিসেবে, যে স্পেশাল অফার, এই অফার হিসেবে পঞ্চান্ন হাজার টাকা পড়বে অনলি, পঞ্চান্ন হাজার।
দরদাম কেমন নেন ভাই? জি, আচ্ছা, স্পেশাল অফার হিসাবে পঞ্চান্ন হাজার।
তবে জি সব আমি দিয়ে দেবো।
এর বাদে বিকাশ খরচ ক্যারিং খরচ পাবে?
তবে নাগরা বিটল তিন মাস চার মাস বয়সে বাচ্চাও কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন হাজার কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
পাওয়া যায় না, সম্ভব না কিন্তু।
এই যে লেজ দেখছেন, পৌনে এক হাত লেজ হবে, লেজ কি, হ্যাঁ লেজ।
এ টু জেড কিন্তু গুড, গুড কোয়ালিটির
আর কেবল দুইটা দাঁত, পালান টালান খুবই সুন্দর সাইজ। হ্যাঁ জি, অনেক সুন্দর।
সৌন্দর্য ছাগল একটা। ফেরদৌস ভাই, এবার কি নিয়েছিলেন?
জি জি, এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস হলেও তবে হান্ড্রেড এক বলবো দূরে থাক।
হরিয়ানা ক্রস, একশো একশো কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক।
জি, একদম খুব ফার্স্ট ক্লাস একটা ছাগল এটা।
বয়স কেমন চলে ভাই?
এটা বয়স নতুন ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
নতুন ছয় দাঁত।
এটা দুই মাস হয়তো দুই চার দিন কম আছে।
আচ্ছা আচ্ছা
তবে ছাগলটার দুধ হতো মোটামুটি আড়াই লিটার, এখন দুধ কমে গেছে, এখন এক হাত লিটার দুধ হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ
তবে কলা বান একদম মানে খুব ভালো পালান।
কোলা বান মানে দেখাই দিলাম, এতগুলো বান।
আর এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হাইট,
আচ্ছা আচ্ছা,
চৌত্রিশ বা তেত্রিশ প্লাস এরকম।
লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজির উপর হবে।
পঞ্চাশ কেজির উপরে মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল।
জি জি, হ্যাঁ অনেক ভালো।
ভাই দরদাম কেমন আসে?
এটা অফার হিসেবে শুধু এই বাহাত্তর ঘন্টার অফার হিসেবে অনলি পঁয়ত্রিশ হাজার পড়বে, পঁয়ত্রিশ হাজার।
জি অনলি পঁয়ত্রিশ হাজার।
জি জি জি, <laughs> মশার মতোই ভাব, তবে খুব আনকমন একটা ছাগল ভাই এটা।
ফেরদৌস ভাই মহিষের বাচ্চা নাকি ভাই? ওরে বাবা, আনকমন কোয়ালিটির।
জি, এটা কারলে কোঠা এবং বিটলের সাথে মিক্স আছে।
ও আচ্ছা আচ্ছা, দুই জাতের মিক্সিং বলে কিন্তু এত শরীর সাথে ভালো।
জি জি জি, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
জি
আর এটা বাচ্চা দিচ্ছে দুইবার, এটা নতুন ছয় দাঁত, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা মোটামুটি দেড় মাস পাঠা দেওয়া।
দেড় মাস।
জি, ছাগলটার মোটামুটি আড়াই লিটারের উপর দুধ হতো, এখনো দুধ হয়, দেড় লিটারের মতো দুধ হয়।
আচ্ছা আচ্ছা জি। ওরে বাবা, সেই বান তো।
জি জি, বান কিন্তু চারটা, চার বানালা একটু আগে একটা দেখালাম, এটাও কিন্তু চার বান, চার বানে দুধ বের হয় এক।
চার বান না? জি চার বান। ও আচ্ছা আচ্ছা, তবে দুধের ছাগল খুব সুন্দর মানে ভাই।
জি জি জি, খুবই ভালো। জি, খুবই ভালো মানের ছাগল। এটা হাইট আছে এখনই মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কেজি প্লাস,
তবে ছাগলটার ছেও অনেক বড় আর দুধের জন্য বিখ্যাত।
সেও বড়। জি জি
দুই বাচ্চা ছিল, বাচ্চা ছেলে হয়ে গেছে, খুব ভালো মানের বাচ্চা ছিল।
বলেন ভাই দরদাম কেমন নেবেন?
এটা অফার প্রাইস হিসেবে এটা পড়বে তেত্রিশ হাজার ভাই, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার অফার প্রাইস হিসাবে, তবে কিন্তু একদম এক দর।
জি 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 জি, এটা তোতা, তবে বেলচা তোতা এটা ভাই।
ভাই এটা কি ছাগল? তোতাপুরি, তবে বেলচা তোতা।
জি, বেলচা তোতা।
আচ্ছা আচ্ছা,
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই।
দুই ছিল চার হয়েছে,
জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট আর কি, নিউ অ্যাডাল্ট।
প্রথমবারের মতো গাভী না?
জি জি, প্রথমবারের মতো এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে ভাই, মেহেদি দেওয়া।
সুন্দর মানের ছাগল। ভাই গায়ে কি এগুলো মেহেদি দেওয়া?
জি, তবে যে এগুলো কালার, এগুলো কিন্তু একদম অরিজিনাল কালার।
মেহেদি, এগুলো জেনুইন কালার। সামনে যেগুলো আছে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আল্লাহ প্রদত্ত কালার।
এটা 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 হলো মেহেদি দেওয়া সাদার উপর।
হ্যাঁ খুবই সুন্দর মানে
আর ব্যান্ড খুবই সুন্দর ব্যান্ড। হ্যাঁ, এই যে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
ব্যান্ডটা দেখা দিই। জি চার দাঁত।
জি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস আছে ভাই।
জি চল্লিশ কেজি প্লাস মাশাআল্লাহ, খুব সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছেন দর্শক।
জি, খুবই ভালো মানের, খুব ভালো কোয়ালিটিফুল।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই অফার হিসেবে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
অফার হিসাবে পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, তাছাড়া এগুলো ছোট বাচ্চাই পঞ্চাশ প্লাস বেচা হয়, এরকম ব্যান্ড, এরকম কালার।
অনায়াসে লেগে যায় ভাই। জি ফেরদৌস ভাই এটা কি যাবে ছাগল?
জি, এটা সোজাত বলা হয়, এটা ইন্ডিয়ান জাত, সোজাত।
সজাত। আচ্ছা আচ্ছা, সজাত কি পরিপূর্ণ শরীর সাদা থাকবে?
সোজাত পরিপূর্ণ সাদা থাকবে, শিং হবে না, হ্যাঁ, কানগুলো এক শর্ট শর্ট থাকবে, মুখ শর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা জি জি ও আচ্ছা আচ্ছা,
আর এটা হাইট কম হয়, তবে গ্রোথফুল হয়।
গ্রোথফুল মানে শরীরটা বিছানা হয় দেখতে পাচ্ছেন দর্শক।
জি, শরীরটা একদম বিছানো হয়, জল হস্তের মতো।
মা ছাগল এবার বাচ্চা কাচ্চা দিয়েছে।
মা ছাগল এটা একবার বাচ্চা দিছে, দুধের জন্য বিখ্যাত এগুলা।
জি দুজন বিখ্যাত মাশাআল্লাহ।
ছাগল ছোট ছোট হলে ওইগুলো ছাগল দুই আড়াই লিটার তিন লিটার দুধ দেয়, বাচ্চা দুইটা করে হয় ভাই।
বাচ্চা কতগুলো করে হবে এগুলো? দুটো করে হয় মাশাআল্লাহ, খুব সুন্দর মানে।
জি, দুইটা করে হয়। তবে এগুলো ছাগল সচরাচর আপনারা দেখবেন
জি
সোজাত লিখে সার্চ দেবেন, দেখবেন পাকিস্তানি, ইন্ডিয়ান এগুলো ভিডিও চলে আসবে।
ভিডিও চলে আসে। জি জি,
এগুলো ছাগলের পালান বান্ধা থাকে আপনার ওই কাপড় দিয়ে বান্ধা থাকে, কিন্তু ঝুলানো মাটির সাথে ঠেকা ঠেকা থাকে।
কাপড় দিয়ে হ্যাঁ দেখা যায়। জি জি জি, সেগুলো কিন্তু এই ছাগল।
জি, এগুলাই সেই ছাগল, অনেক উন্নত। হ্যাঁ, এগুলো কিন্তু অল বাংলাদেশে এগুলো অ্যাভেলেবল না, হঠাৎ দুই চারটা মানে আসে, শখের শৌখিন জিনিস এগুলো।
এই যে দেখা দিই, অ্যাভেলেবল না। জি, এই ছাগল বর্তমানে দাম আছে?
এটা গাব দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে, আমাদের পাঠা আছে যে সোজাত পাঠা, এর আগে দেখেছি, ওই পাঠা দিয়েই প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল।
জি জি, খুবই ভালো।
ভাই দরদাম কেমন আছে?
এটা কিন্তু হাইট বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, মাশাআল্লাহ, অনেক ওয়েট।
জি, ছোট হলেও কিন্তু অনেক ওয়েট, একদম গ্রোথফুল জিনিস।
জি, মানে কত বলা যায় ব্রোয়ারের মতো শরীর।
জি জি, হ্যাঁ, এটা দাম পড়বে ভাই অফার হিসেবে অনলি চল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার।
দরদাম কেমন আছে ভাই? জি, অনলি চল্লিশ হাজার টাকা।
জি, এগুলো কিন্তু পঞ্চাশ ষাটের নিচে বেচা কেনা হয় না, সব আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন? জি জি, আচ্ছা আচ্ছা। সেতু ভাই, এটা কি ছাগল?
জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস যমুনাপাড়ের মিক্স আছে ভাই।
হরিয়ানা ক্রস না? কিছুটা মিক্সিং আছে। জি, বয়স কেমন চলে?
জি, এটা একবার বাচ্চা দিছে, চার দাঁত বয়স, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
চারের বয়স। জি, দ্বিতীয়বারের মতো। দ্বিতীয়বার কত মাস চলে?
জি, এটা দুই মাস রানিং চলছে আর কি।
দুই মাস রানিং চলে। এই সময়ের জন্য কোনো প্রজননের গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু এই খামার থেকে সঠিকভাবে প্রজনন করানো হয়।
জি জি জি। তবে একটা কথা, আমার কিন্তু আমি ছাগল রাখি তিনশো প্লাস ভাই।
জি ভাই, জি,
অনেকে হয়তো মন মানসিকতা হয়তো মাইন্ড আসতে পারে যে ভাই যেগুলো ছাগল দেখে সবই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
আমার তিনশো প্লাস ছাগল, আমি এর মধ্যে কিন্তু বাছাইকৃতভাবে প্রত্যেক সাপ্তাহিক ভাবে আমি প্রেগনেন্ট গুলো সামনে নিয়ে আসি, কারণ দর্শক এমনও দর্শক আছে যার বাড়ির আশেপাশে পাঠা নেই, প্রেগনেন্ট ছাড়া ছাগল নিলে তো তারা লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো পাঠাই নেই, অনেক অঞ্চল আছে। জি জি জি,
সেই ক্ষেত্রে পাঠা যদি দেওয়া থাকে, যদি সঠিকভাবে প্রজনন করানো হয়, যদি একদিনেরও প্রেগনেন্ট দেয় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আমরা যে নিয়মে দিই।
ঠিকই যাবে। জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের তো পাঠা দিতে টাকা লাগে না, নিজস্ব পাঠা রাখি ষাট সত্তর পিস, আমরা যে নিয়মে দিই, দেখা যাচ্ছে আপনার একটা ছাগল হিটে আসলো, হিটে আসলে বাহাত্তর ঘন্টায় হিট থাকে আর কি, বাহাত্তর ঘন্টা হিটে আসার পরের দিন দিতে হবে, বারো ঘন্টা পর প্রজনন করাতে হবে খালি পেটে করে, তারপরের দিন সকালে আবার দিতে হবে, যে দুইবার দেওয়া হয়।
অবশ্যই নিজস্ব পাঠা। জি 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 জি, দুইবার দেওয়া হয়। আচ্ছা আচ্ছা
তারপরে মানে দিতে হবে, ধরেন আজকে বিকালে দিলাম, আগামীকাল সকালে আবার খালি পেটে দিলাম, দিয়ে একদম এক বেলা কোনো কিছু খাওয়াবো না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শিওর টিকে যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রেগনেন্সি মিস করার সম্ভাবনা খুবই কম। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, এই জন্যই আমি আর কি নিশ্চিত হই।
আচ্ছা,
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি প্রেগনেন্ট ছাগলই কিন্তু সামনে নিয়ে আসি বাছাইকৃত ভাবে, ছাগলের তো অভাব নাই আমার।
জি ভাই, জি, অভাব নাই।
জি, এটা এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট প্রায় চল্লিশ কেজি, দাম পড়বে এটা অফার প্রাইস হিসেবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো বাচ্চার দামে দিয়ে দেবো।
দরদাম কেমন ভাইটা? জি, আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো, বাচ্চার দামে বড় ছাগল।
জি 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 জি, এটা পাঞ্জাব তোতার ক্রস ভাই।
ফেরদৌস ভাই আর একটি বড় সড়ো ছাগল, পান্না ক্রস।
জি, পাঞ্জাব তোতার ক্রস, সুন্দর ব্যান্ড আছে, কালার সবকিছু একদম পাঞ্জাব তোতার সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ
হ্যাঁ, এখানে একটা বিষয় ভালো লাগে যে এই খামারে কিন্তু যে ছাগলগুলো ক্রস থাকলেও high quality cross, আসলে তাই সত্যি দেখেন।
জি, high quality. আমি তো আমি যেগুলা ক্রস রাখি এগুলা ক্রস ধরেন আমার বাইরে থেকে কালেকশন, সব ইন্ডিয়া।
জি,
আমার যত ছাগল, দুম্বা, গারল সব ইন্ডিয়া থেকে কালেকশন।
দুম্বা কিন্তু দর্শক দেখান নেই, এরপরে দেখাবেন ঈদের পরে
না, দুম্বা দেখাবো আল্লাহ তৌফিক দিলে, ঈদ বারে গেলে ইনশাল্লাহ দুম্বা দেখাবো।
ইনশাআল্লাহ দেখাবো।
আর বিষয় হচ্ছে দেখা যাচ্ছে পঞ্চাশ পিস ছাগল আসলে এর মাঝে এরকম হাই কোয়ালিটি দশ পিস পনেরো পিস ক্রস মিস করে দেয় ওরা।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিস বোঝেনি তো যে গড় হিসাব করে দেয় ওরা।
গড় হিসাবে চলে আসে।
জি, সেই হিসেবে আমি এগুলা ক্রস আর কি হাই কোয়ালিটি ক্রস।
জি, মানে একবারে নিয়ে নেন।
জি জি, এই ক্রস এই ছাগলটা এটা হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে।
এটা আড়াই মাসের পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাচ্চা আগে দুইবার দিয়েছে, ছয় দাঁত বয়স।
দুইবার দিয়েছে, মাশাআল্লাহ,
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ, লাইভ ওয়েট আছে প্রায় পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, অনেক সুন্দর।
দরদাম কেমন কি আছে ভাই?
এটা অফার প্রাইস হিসেবে এটা দাম পড়বে ছত্রিশ হাজার ভাই।
আচ্ছা, অফার প্রাইস হিসেবে ছত্রিশ হাজার।
জি, ছত্রিশ হাজার টাকা পড়বে। জি
দরদাম করার কোনো অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ খরচ বড় তো পেয়ে যাবেন।
জি জি জি।